আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লিভার সুপারহিরোর মতো কাজ করে। দেহের বিষাক্ত পদার্থ দূর করে, পুষ্টি সংরক্ষণ সহ আরও অনেক কিছু করে লিভার বা যকৃত। সেই সুযোগে আমরাও ভেবে নিই কি আর হবে একটু খেলে, কিন্তু এসব খাবার ধীরে ধীরে আপনার লিভারের ক্ষতি করছে, আপনি হয়তো টেরও পাচ্ছেন না। একটা সময় দেখলেন আপনার সবসময় ক্লান্ত লাগে, পেট ভারী লাগে আর ওজনও বাড়ছে। ডাক্তারের কাছ থেকে জানা গেল লিভারে চর্বি জমেছে। কি করবেন তখন? অধিকাংশ মানুষ ডায়াবেটিক্স হওয়ার আগ পর্যন্ত যকৃতে চর্বি জমার বিষয়টি টের পান না। চলুন জেনে নিই কোন খাবারগুলো লিভারকে নষ্ট করে দিতে পারে। অতি প্রক্রিয়াজাত খাবার, সসেজ, ফ্রেঞ্চ ফ্রাই ও ফাস্টফুড জাতীয় খাবারে থাকে উচ্চমাত্রার চর্বি ও প্রিজারভেটিভ, যা লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। সিএনএনের এক প্রতিবেদন বলছে, যে কোনো বিশেষ অনুষ্ঠানে মানুষ বিভিন্ন মুখরোচক ভারী খাবার খায়। এছাড়া বিকালের নাস্তায় বা আড্ডায় অতি প্রক্রিয়াজাত খাবারের চাহিদা আছে, যা শরীরের জন্য খুব ক্ষতিকর। যেমন বার্গার, চিপস, পেস্ট্রি বা বাটারযুক্ত খাবার যকৃতের চর্বি বাড়িয়ে দেয়। মিষ্টি জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস, মিষ্টি খাবার এবং ক্যান্ডিতে প্রচুর পরিমাণে চিনি থাকে। বেশি চিনিযুক্ত খাবার খেলে তখন ইনসুলিনের অতিরিক্ত নিঃসরণ ঘটে, রক্তে শর্করার মাত্রা বেশি হয়। এর ফলে ফ্যাটি লিভার বা যকৃতে চর্বি জমার সমস্যা তৈরি হয়। অ্যালকোহল, গবেষণায় দেখা গেছে অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ লিভারের সবচেয়ে বড় ঝুঁকির অন্যতম কারণ। এমনকি স্বল্প পরিমাণেও এটি লিভারের জন্য ক্ষতিকর হতে পারে। লিভার বা যকৃত সুস্থ রাখতে এসব খাবারের পরিবর্তে শাকসবজি, ফলমূল, বাদাম ও জলপাই তেল উপকারী। এছাড়া প্রতিদিন আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। সঠিক খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলে আমরা লিভারের অনেক সমস্যা প্রতিরোধ করতে পারি।